ইন্নাল হামদালিল্লাহ, সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশি মুরগি পালনকারী ভাই ও বোনেরা এবং উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন। আপনারা অনেক কষ্ট করে মুরগি উমি বসিয়ে দেশি মুরগির বাচ্চা ফুটিয়ে বের করেন। যদি বাচ্চাগুলো আপনারা না টেকাতে পারেন তাহলে আপনাদের একদম লস, তখন হয়তো বা হতাশ হয়ে যান আর মুরগি পালন করতে চান না। বন্ধুরা, টেনশনে কিচ্ছু নেই, কিছুই হবে না। আপনাদের বাচ্চাগুলো একদম সুস্থ ভালো থাকবে এবং আপনারা পরবর্তী সময় এটি থেকে খামার করতে পারবেন মাত্র এই তিনটি জিনিসের মাধ্যমে। আপনাদের মুরগির বাচ্চা বের হওয়ার পরেই আপনারা একদিন বা 6 ঘন্টা পরে মুরগির বাচ্চাকে প্রথমে কাঁচা হলুদের যে রস আছে এটি খেতে দিবেন। আপনারা খুবই চেষ্টা করবেন কাঁচা হলুদের রস দেওয়ার জন্য, কারণ কাঁচা হলুদের রস হইলে দ্রুত কাজ করে। শুকনো হলুদের চেয়ে কাঁচা হলুদ খুবই গুরুত্বপূর্ণ। যদি একান্তই আপনারা কাঁচা হলুদ না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা শুকনো হলুদ নিতে পারেন। কাঁচা হলুদ আপনারা মুরগির যে স্টার্টার ফিট আছে বাচ্চা এটার সঙ্গে মিক্সড করে দিতে পারেন। তবে সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনারা এই কাঁচা হলুদের রসটা যদি পানির সঙ্গে মিক্সড করে দেন তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। এটি আপনারা অবশ্যই ভালো করে থেতলে নেবেন এবং এর রস 1 চা চামচ পরিমাণ 1 লিটার অথবা 1.5 লিটার পানিতে মিক্সড করে আপনারা খেতে দিবেন। কাঁচা হলুদ মুরগির বডি ইমিউনিটিকে বৃদ্ধি করে, শরীরে যে সমস্ত ক্ষত আছে, ব্যথা ভাব আছে বাচ্চার, এগুলো সব দূরীভূত করবে। এবং সবচেয়ে যেটা আমরা বড় সমস্যায় থাকি, বাচ্চার নাভি শুকাতে পারি না। মূলত নাভি শুকানো না কারণে বাচ্চার বডি ইমিউনিটি কমে যায়, মর্টালিটি কমে যায় এবং বাচ্চা মারা যায়। এক পর্যায়ে বাচ্চা যদি বেঁচেও থাকে বাচ্চা বৃদ্ধি পেতে পারে না, মূলত এটির কারণেই হয়ে থাকে। এটি খাওয়ালে আপনাদের বাচ্চার নাভি দ্রুত শুকিয়ে আসবে এবং বাচ্চার মর্টালিটি বৃদ্ধি পাবে। এবং এই হলুদের পাশাপাশি আপনারা একত্রে লেবু, অর্ধেক লেবু 1 টেবিল চা চামচ পরিমাণ অথবা 2 টেবিল চা চামচ পরিমাণ হলুদের সঙ্গে মিক্সড করে দেবেন। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যার কারণে লেবু এবং কাঁচা হলুদের রস যদি আপনার একত্রে মুরগির বাচ্চাকে খাওয়াইয়ে দেন, 7 দিন থেকে 10 দিন সর্বোচ্চ তাপমাত্রার পাশাপাশি যদি এই দুটি জিনিস খাওয়ান, আপনাদের মুরগির নাভি একদম শুকিয়ে যাবে এবং বাচ্চাগুলো খুবই সুন্দর ঝরঝরে এবং চঞ্চল থাকবে এবং বাচ্চাগুলো সুস্বাস্থ্যের অধিকারী হবে। এই দুটি জিনিস আপনারা খাওয়াবেন এবং এর পাশাপাশি আপনারা পরবর্তী সময়ে বাচ্চা বড় হওয়ার পরও মাসে 1 সপ্তাহ আপনারা এটি খাবেন, এতে করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে এবং বাচ্চাগুলো ভালো থাকবে। এরপর আপনার দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে বাচ্চাগুলোকে আবারও লেবু বা হলুদ অথবা লেবু হলুদ ছাড়া আপনারা শুধুমাত্র রসুনের রস বেটে অথবা ছেঁচে, যেহেতু বাচ্চা এরা ঠুকরে ঠুকরে খেতে পারবে না, সুন্দর করে বেটে রস 1 টেবিল চা চামচ পরিমাণ 1 লিটার পানিতে মিক্সড করে বাচ্চাকে খেতে দিবেন। বাচ্চার শরীরে যত ক্যালসিয়ামজনিত অভাব এবং হাসি কাশি এবং সর্দির যে সমস্ত প্রাদুর্ভাব থেকে থাকবে তা সম্পূর্ণরূপে পরিপূর্ণ মুক্ত হয়ে যাবে এবং বাচ্চাগুলো সুস্থ থাকবে। এই তিনটি উপায় যদি আপনারা সুন্দর করে গ্রহণ করতে পারেন এবং প্রথম 1 মাস থেকে 40 দিন যদি আপনারা এভাবে রসুন, লেবু এবং কাঁচা হলুদ খাওয়ান, ইনশাল্লাহ আপনারা মুরগি ফুটিয়ে যদি 15টি অথবা 12টি বাচ্চা বের করেন, একটি বাচ্চাও আপনার মারা যাবে না, প্রত্যেকটি বাচ্চা সুস্থ থাকবে এবং দ্রুত এগুলো বৃদ্ধি পাবে। এবং এভাবে আপনারা পরবর্তী সময় যদি বাচ্চা ব্রুডিং করেন এবং এগুলো খাওয়ান, ইনশাল্লাহ আপনাদের কখনোই লস হবে না, একটি বাচ্চাও মারা যাবে না। তো বন্ধুরা, আমার এই পরামর্শটুকু আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদেরও কোনো ছোট টোটকা ঘরোয়াভাবে যাতে পয়সা না ব্যয় করে বাচ্চাগুলো কিভাবে আমরা সুস্থ এবং ভালো রাখতে পারবো, ব্রুডিং করতে পারবো, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে এসে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।